হ্যালো ক্লাস, তোমাদের প্রিয় চ্যানেল your study মাস্টারে সকলকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি একটি খুব সুন্দর রচনা ICDS পরীক্ষার্থীদের জন্য। একজন ICDS কর্মী কিভাবে শিশুর যত্ন নেবে। আসতেই পারে যে তাদের ধারণা সম্পর্কে, যে তারা আদৌ যত্ন নিতে পারবে বা কী রকম করতে পারবে যত্ন, বা ছোটো ছোটো বাচ্চা তাদের দেখাশোনা করা একটা বড় কাজ, দায়িত্বের কাজ। তাই যাচাই করার জন্য দিতেই পারে এই রচনা। তাই দেখো কীভাবে তৈরি করেছি। সূচনা। মানব জীবনের প্রথম পর্যায় হলো শৈশব, আর শৈশবই হলো মানব জীবনের অন্যতম অধ্যায়। প্রত্যক্ষ দৃষ্টিতে একটি শিশুকে স্বনির্ভ নির্ভরশীল বলে মনে হলেও কিন্তু একটি দেশের ভবিষ্যৎ গড়ে ওঠে ওই দেশের শিশুদের ওপর। তাই ইংরেজিতে একটি প্রবাদ বাক্য আছে, today's child is tomorrow's citizen, অর্থাৎ আজকের শিশু কালকের নাগরিক। তাই শিশুদের সঠিকভাবে সুস্থ রাখা জরুরি, আর এই কাজ অঙ্গনওয়াড়ি কর্মীদের করতে হয়, করতে এক ধাপ এগিয়ে আসতে হয়। দেখো পরের পয়েন্ট, শিশুর সুস্থতা। গ্রামের শিশুদের সার্বিক উন্নয়নের ক্ষেত্রে অঙ্গনওয়াড়ি কর্মীদের অন্যতম কর্মসূচি হল শিশুদের সুস্থতা বজায় রাখা এবং শারীরিক বৃদ্ধির দিকে বিশেষ নজর দেওয়া। এই কর্মসূচি পালন করার উদ্দেশ্যে অঙ্গনওয়াড়ি কর্মীদের গ্রামের প্রতিটি বাড়িতে পৌঁছতে হয় এবং বাড়ির প্রত্যেকটি সদ্যজাত শিশু থেকে ছয় বছর বয়স পর্যন্ত শিশুদের নিয়মিতভাবে পর্যবেক্ষণ করতে হবে। প্রতিটি শিশুর সঠিকভাবে শারীরিক ও মানসিক উন্নতি হচ্ছে কিনা সে বিষয়ে বোঝবার জন্য কর্মীদের যে সমস্ত দায়িত্বগুলি পালন করতে হয় সেগুলি হলো, কী কী দায়িত্ব দেখো। এক নম্বর, প্রতিটি শিশুর প্রতি মাসে ওজন বাড়ছে কিনা তা নিয়ম করে দেখতে হবে। দেখবে অঙ্গনওয়াড়ি কর্মীরা যে মাস একটা ওজন মেশিন আছে যে ঝুলিয়ে দেয়, তাতে বাচ্চাদেরকে একটা জায়গায় রেখে বাচ্চাদের ওজন করানো হয়। এটা কিন্তু খুব প্রয়োজনীয় জিনিস, করতেই হয়, তবে বুঝতে পারবে তার গ্রোথটা কতটা হচ্ছে। দুই দেখো, শিশুর বাহ্যিক চেহারা কর্মহীন বা দুর্বল হচ্ছে কিনা তার দিকে বিশেষ নজর দিতে হবে।
মানে শিশুকে দেখে যেন যদি মনে হয় ঝিমিয়ে পড়ছে, দুর্বল হয়ে পড়ছে, সেটা নজর দিতে হবে সেটা কর্মীদের ঘরে। তিন দেখো, প্রতিদিন সঠিক সময়ে পায়খানা প্রস্রাব হচ্ছে কিনা তা দেখতে হবে। এটাও একটা খুব বড় কাজ, যে শিশুদের শিশুরা তো সঠিকভাবে প্রকাশ করতে পারে না সবসময়, মাঝে মাঝে করে ফেলে। কখন কি করছে, সঠিক হচ্ছে কিনা, জল খাওয়া কম হচ্ছে কিনা বা পায়খানা কম হচ্ছে কিনা, কীরকম হচ্ছে সেটা নজর দিতে হয়। চার দেখো, শিশুর দিন ও রাতের ঘুম সঠিক সময়ে এবং ঘুম কম, খুব কম বা বেশি হচ্ছে কিনা তার দিকে নজর দিতে হবে। শিশুরা দিনের বেলাতেও ঘুমোয়, কেউ বেলা দিয়ে ঘুমিয়ে পড়লো, আবার দুপুরে ঘুমোয়, আবার সন্ধে হতে বা রাত্রে ঘুমোয়। এই যে ঘুমটা, ওদের একটু ঘুমটা বেশি, কারণ ওরা খুব দৌড়ঝাঁপ করে তো তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, এই সেটা সঠিক হচ্ছে কিনা জানতে হবে। পাঁচ দেখো, পারিপার্শ্বিক যে সমস্ত উন্নত গুণগুলি আছে তা ওই শিশুর মধ্যে প্রভাব ফেলছে কিনা তা দেখতে হবে। মানে সমস্ত শিশুর মধ্যে কম্পেয়ার করতে হবে, কেউ ওর মধ্যে আলাদা বা ঝিমিয়ে আছে বা ভালো লাগছে না এইরকম আছে কি না। সবাই শিশুদের মনই তো সবসময় প্রাণবন্ত চঞ্চল, সেরকম আছে কি না দেখতে হবে। প্রতিটি শিশুর মনের মধ্যে আনন্দ বা খুশির ভাব আছে কি না এবং শিশুটি তার বন্ধুদের সঙ্গে ঠিকমতো আচরণ করছে কি না তা লক্ষ্য রাখতে হবে এবং খেলাধুলার সময় সে মন দিয়ে খেলছে কি না তা লক্ষ্য করতে হবে। অনেক অনেক কিছু কাজ, আনন্দ হাসি মজা করছে কি না, খেলাধুলা করাটাও একটা বড় জিনিস। মন দিয়ে খেলে মানে তার মন ভালো আছে, সে খুশি আছে, সেটা দেখতে হবে সে কেমন আছে। তারপর দেখো, শিশুর পুষ্টি। প্রতিটি শিশুর ক্ষেত্রে প্রয়োজনীয় সুষম খাদ্য ও পানীয় গ্রহণ করার প্রয়োজন, কারণ শিশু অবস্থায় তার দেহের পুষ্টি যথাযথ হওয়া বাঞ্ছনীয়। প্রতিটি শিশুর মায়েদের নিয়মিতভাবে নজর রাখতে হবে শিশুটি সঠিক পরিমাণে খাদ্য পাচ্ছে কিনা, কারণ শিশুরা তো ফেলে ছড়িয়ে খায়, একবার খেলো একটুখানি খেয়ে আবার খেলো না, ঘুরে বেড়াচ্ছে, এটা নজর রাখতে হয় মায়ের ঘরে। এবং শিশুর শরীর ও মনের বৃদ্ধির জন্য নৈমিত্তিক খাদ্য তালিকায় প্রোটিন, ভিটামিন ও আয়রন ইত্যাদি থাকা প্রয়োজন, যেগুলি থেকে ওই শিশুর তার শক্তি আরোহণ করবে। তবে শিশুদের ক্ষেত্রে যথাযথ পুষ্টির জন্য দুধ একটি আদর্শ খাদ্য হিসেবে পরিগণিত।
তোমরা জানো দুধ আদর্শ খাদ্য, শিশুদের এটা খুবই প্রয়োজন, সমস্ত গুণাগুণ ওর মধ্যে পাবে বলে। শিশুরা তো সব কিছু পেট ভরে বা গুণাগুণ হিসেবে খায় না, যেটা মন মন চায় সেটাই খায়। তার মধ্যে ওরা তো বোঝে না যে এটা গুণাগুণ বেশি, এটাই খেতে হবে আমাকে, এসব তো বোঝে না। তাই দুধ খাওয়া খুবই দরকার ওদের। তারপর দেখো শিশুদের খাওয়ানো, কীভাবে খাওয়াবেন। কখনো কখনো দেখা যায় শিশুরা নিয়মিত বা পরিমাণ মতো খাদ্য গ্রহণে অনিচ্ছা প্রকাশ করেছে, স্বাভাবিক, শিশুরা করেই এক্ষেত্রে। সেক্ষেত্রে শিশুকে জোর করে না খাওয়ানোই ভালো। অনেকে করে যে জোর করে খা আগে করে মুখে দিয়ে দেয় জোর করে, ওটা না করাই ভালো। স্বেচ্ছায় যতটুকু খেতে চায় ততটুকুই খাওয়ানো উচিত। তবে কোনো কোনো শিশু একেবারেই খাদ্য গ্রহণ না করতে চাইলে মায়েদের একটু খেয়াল রাখতে হবে, কারণ সঠিক পরিমাণে খাদ্য না খেলে শিশুর বৃদ্ধি ব্যাহত হবে। তবে এই সময় শিশুদের বৃদ্ধির জন্য মায়েদের নিজেদের খাদ্যের প্রয়োজন সম্পর্কে ওয়াকিবহাল থাকতে হবে, মানে খাদ্য গুণাগুণ সম্পর্কে ওয়াকিবহাল থাকতে হবে। দেখো শিশুদের খাওয়ানোর পদ্ধতির উপযুক্ত কিছু নির্দেশ নিচে দেওয়া হলো। দেখো কি, এক, শিশু খেতে অনিচ্ছুক হলে একসাথে বেশি পরিমাণ খাওয়ানো না খা খাবার না খাইয়ে ওই একই পরিমাণ খাবার খাদ্যকে বারে বারে খাওয়ানোর চেষ্টা করতে হবে। মানে একটা জায়গায় নিয়ে বসলাম, বাটি করে তো নিয়ে বসলাম খাবার, সবটা খেলো না, এ খেলো না থাক রেখে দিই, কিন্তু সেই অতটা খাবার না নিয়ে ওই খাবারটাই বারবার দিতে বলছে। একটি শিশুকে কমপক্ষে দিনে চারবার থেকে পাঁচবার খাওয়ানো উচিত, কেননা বারে বেশি খাবে, একবারে কত খাবে, খেলে শরীর কষ্ট হবে। শিশুর বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তার খাদ্যের পরিমাণও বাড়াতে হবে এবং তাকে শক্ত খাদ্য খাওয়ানোর চেষ্টা করতে হবে। যদি কোনো শিশু নতুন খাদ্য খেতে অনিচ্ছুক হয় তাকে জোর করে না খাওয়ানোই ভালো, কয়েকদিন পর আবার চেষ্টা করা উচিত। শিশুকে তার পছন্দ মতো খাবার দেওয়া উচিত, কিন্তু লক্ষ্য রাখতে হবে সেই খাদ্য তার শরীরের উপযুক্ত কিনা। এইভাবে নিয়ম মাফিক খাওয়ানোর খাবার খাওয়ালে এবং শিশুর মায়েরা সঠিকভাবে শিশুর ও নিজের শরীরের দিকে নজর দিলে দুজনেই সুস্থ ও সবল থাকবে। এবার দেখো শিশুর চোখের যত্ন। আমাদের দেহে পাঁচটি ইন্দ্রিয়ের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইন্দ্রিয় হলো চোখ। প্রত্যেক মায়েদের উচিত তার শিশুকে ছোটবেলা থেকে স্বাভাবিক সুস্থ রাখতে সঠিকভাবে চোখের যত্ন নেওয়া। শিশুর পক্ষে নিজের সমস্যা প্রকাশ করা অসম্ভব, তাই শিশুর মাকে তার সন্তানের প্রতি একটু বেশি করে নজর দিতে হবে। শিশুর চোখের যত্ন নেওয়ার কতগুলি পদ্ধতি আছে, সেগুলি হলো, দেখো, এক, ছয় মাস অন্তর প্রতি শিশুকে একবার ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো উচিত।
কারণ ভিটামিন এ চোখের পক্ষে ভালো, রাতকানা রোগ হয় না ভালো থাকলে। দুই, সর্বদাই শিশুর চোখ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা দরকার। নিয়মিতভাবে শিশুকে শাকসবজি খাওয়ানোর উচিত, কারণ শাকসবজি খেলে চোখের দৃষ্টি বাড়ে। তবে এক্ষেত্রে ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে খাওয়ানো উচিত। জন্মের পর শিশুর চোখের ভেতর যদি কোনো ছাপ বা অন্য কোনো সমস্যা দেখা দেয়, তাহলে অবশ্যই একজন চক্ষু রোগ বিশেষজ্ঞকে দেখানো উচিত। পরবর্তীকালে শিক্ষা জীবন শুরু হলে পড়াশোনার সময় স্বাভাবিক আলোয় শিশুর পড়তে বা লিখতে কোনো অসুবিধা হচ্ছে কি না তা শিশুর মাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। চোখের ব্যাপারে কোনো রকম অবহেলা না করে চিকিৎসকের পরামর্শ নিয়ে যথাযথ চিকিৎসা করার ব্যাপারে শিশুর মাকে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে হবে। সবশেষে উপসংহার বলি, দেখো, যদিও অঙ্গনওয়াড়ি কর্মীরা শিশুদের এইসব গুরুত্বপূর্ণ তথ্যগুলি কখনো কখনো নিজেরা সংগ্রহ করতে পারে না, মানে অনেক শিশু তো তার সব সবার সমস্ত ডেটা সংগ্রহ করা অসম্ভব, সব শিশু প্রতিদিন স্কুলে নাও যেতে পারে, সেরকম আছে। সেক্ষেত্রে সংশ্লিষ্ট শিশুর মায়েদের অথবা শিশুর অভিভাবকের উপর নির্ভর করতে হবে। প্রয়োজনে অঙ্গনওয়াড়ি কর্মীরা এই সব ব্যাপারে শিশুদের মায়েদের প্রাথমিক কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ দিতে পারেন। প্রতিটি শিশুর মায়েরা মন দিয়ে শিশুর যত্ন করলে এবং কর্মীদের দায়িত্ব পালনের ক্ষেত্রে সহযোগিতার হাত বাড়িয়ে দিলে প্রতিটি শিশুই সুস্থ, স্বাভাবিক এবং শারীরিক বৃদ্ধি সম্পন্ন হয়ে উঠবে। এইভাবে দেখো পয়েন্টগুলো ঠিকঠাক করে করে এরকম লিখলে পরীক্ষায় পনেরো পনেরো মার্কস পাওয়া যায়। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবে। আর হ্যাঁ, একটি গুরুত্বপূর্ণ কথা যে সাবস্ক্রাইবটা করে রাখো যারা করোনি এখনও, কারণ ICDS সম্পর্কিত যাবতীয় তথ্য তোমরা এই চ্যানেল থেকে পাবে।